একদিন খাবারের পানি দিতে দেরি হওয়ার কারণে কিন্তু এই কবুতরটা আসলে মারা গেল। হ্যাঁ, কবুতর পাল্লায় পড়ে যায়, এখন অন্যের বাসার হয়ে পাল্লা খাইতেছে এই কবুতরটা। এই কবুতরটা যত বেশি উড়ে ওর তত চোখ আস্তে আস্তে লাল হইতে থাকে। আর এখন ভাই বাঞ্জা কবুতর তো ডিম পাড়া শুরু করছে, বলেন কি করব? এরা দেওয়ালের মধ্যে কি যেন খুঁজতেছে। কি। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আপনাদেরকে মজার একটা জিনিস ভিডিও শুরুতেই দেখাতে যাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে, গত বছর পাল্লায় আমার একটা কবুতর পড়ে যায়, তো এই বছর আমার বাসায় ওই কবুতরটা ব্যাক আসছে। কিন্তু মজার কথা কি জানেন, ওই কবুতরটার পায়ে ট্যাগ লাগানো এবং ট্যাগের মধ্যে একজনের নাম্বারও দেওয়া আছে। তো আমি হাসলাম একটু মনে মনে যে এই জিনিসটা আমার সাথে অনেকবার ঘটছে, একবার ঘটলে একটা জিনিস, এই জিনিসটা আমার সাথে বহুবার ঘটছে। আগে দেখাই আপনাদেরকে। এই যে আমার হাতে যে কবুতরটা এখন দেখতেছেন, এই কবুতরটাই গত বছর পড়ে গেছিল, ঠিক আছে? তো এই বছর আবার ব্যাক আসছে। হ্যাঁ, এই যে দেখেন কবুতরটা দেখছেন। এবং এই জাতের কিন্তু বেশ কিছু কবুতর আছে আমার বাসায়, একটা দুইটা কবুতর না, অনেকগুলা কবুতর আছে। কিন্তু এই কবুতরটা পড়ে গেছিল। আর এই কবুতরটা পড়ে যাওয়ার কারণ ছিল হচ্ছে এই কবুতরটার পাখা খুব একটা সেট ছিল না। তো ও ফিরে আসছে এবছর। তো মজার কথা কি জানেন, ওর পায়ে এই লালটা হচ্ছে আমার পরানো ট্যাগ, ঠিক আছে? লাল যে ট্যাগটা দেখতেছেন এটা হচ্ছে আমার পরানো ট্যাগ। আর মনে করেন এই যে পাশে যে আরেকটা ট্যাগ দেখতেছেন, এটা হচ্ছে মনে করেন আরেকজনের ট্যাগ, ঠিক আছে? উনি লাগাইছে এবং নাম্বারও দেওয়া আছে, মোবাইল নাম্বারও দেওয়া আছে এটাতে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে এইটা যে এখন আমরা এই কবুতরটাকে কি ভালো বলবো না খারাপ বলবো? এখন ব্যাপারটা হচ্ছে যে ভালো কবুতরের অনেক সময় কিছু বাচ্চা হয়, যেই বাচ্চাগুলো একটু দুর্বল থাকে বা পাকা সেট থাকে না বা ফ্লাইং কম করে। কবুতর যতই ভালো হোক, ঠিক আছে, যদি বাসায় একেবারেই না উড়ে ওইসব কবুতর কিন্তু পড়ে যায় ভাই। যেমন এই কবুতরটা আমার বাসার অনেক ভালো একটা কবুতর, ওর ভাই বোন অনেক ভালো করে আমার বাসায়, অথচ ও কিন্তু পড়ে গেছিল। ও পড়ে যায়, এই কবুতর পাল্লায় পড়ে যায়, এখন অন্যের বাসার হয়ে পাল্লা খাইতেছে এই কবুতরটা, কিন্তু পাল্লা খায় আবার আমার বাসায় এসে পড়ছে। এই জিনিসটা দেখে আমার কাছে ভালোই লাগছে। এই কবুতরটা আসলে পড়ছিল হচ্ছে আমাদের নারায়ণগঞ্জে। আমরা গত বছর যখন নারায়ণগঞ্জে পাল্লা দিতেছিলাম তখন এই কবুতরটা পড়ে যায়। তো পড়ে যাওয়ার পরে আর কোনো খবর টবর নাই, এক বছর পরে আসলো। আমার কাছে মনে হয়, এটা আমার ধারণা, যে এই কবুতরটা আমার বাসার আশেপাশ থেকেই পাল্লা দেওয়া হয়েছে হয়তোবা। আর পাল্লা দেওয়া হয়েছে যখন, ও তখন এই টেরিটরিটা চিনছে, সাথে সাথে আইসা পড়ছে। তো এখন আমি এই কবুতরটাকে ভালোও বলবো না খারাপও বলবো না। কেন ভালো বলবো না খারাপও বলবো না, সেটা হচ্ছে যে আমার বাসায় কিন্তু এরকম অনেক কবুতর আছে যে কবুতর অন্যের বাসায় পাল্লা খাইছে, এখন আমার বাসায়ও পাল্লা খাইতেছে। যেমন এই কবুতরটার কথাই ধরেন, এই কবুতরটা কিন্তু অন্যের বাসায়ও পাল্লা খাওয়া, আমার বাসায়ও পাল্লা খাইতেছে, ঠিক আছে? কিন্তু ও কিন্তু আমার বাসাতেই আসতেছে, অন্য কারো বাসায় কিন্তু যাইতেছে না। যার কবুতর আগে ছিল তার বাসায় যাইতেছে না, ঠিক না?
তো আমার দৃষ্টিতে যেটা মনে হয় সেটা হচ্ছে যে ওর উচিত ছিল হচ্ছে ও এখন যে বাসায় আছে সেই বাসায় ফেরত যাওয়া, কিন্তু ও সেটা যায় নাই। এটাকে আমি আসলে খুব একটা পজিটিভ হিসেবে দেখতেছি না। আমার কাছে মনে হয় যে আমার এই কবুতরটা যদিও ভালো জাতের কবুতর হওয়া সত্ত্বেও তার কোয়ালিটি খুব একটা ভালো হয় নাই। আর এদিকে দেখেন দিন যত যাইতেছে কবুতরের ফ্লাইং যত বাড়তেছে, আমাদের এই কবুতরটার চোখ কেমন লাল হয়েছে দেখেন, দেখছেন? এই কবুতরটা যত বেশি উড়ে ওর তত চোখ আস্তে আস্তে লাল হইতে থাকে আর ক্রিস্টাল ক্লিয়ার হইতে থাকে। এইটার চোখ এখন আমি যদি বলি, আপনারা অনেকেই বলবেন অলরেডি তো ভাই এই কবুতরের চোখ অনেক লাল, এই কবুতরের চোখ ভাই আরো লাল হবে। আপনারা দেখবেন এই কবুতরটা যখন মনে করেন রেগুলার পাল্লা যাইতে থাকবে তখন ওর চোখের মধ্যে আরেকটা মনে করেন অন্যরকম গ্লসিনেস, অন্যরকম লাল ভাব আসবে। আর এই কবুতরের ব্যাপারটাই এরকম। আর এই কবুতরটা কত পিচ্ছি একটা কবুতর, কিন্তু এই কবুতরটার বয়স কিন্তু মোটামুটি আছে। এটা আমার বাসায় প্রায় আপনার চার বছর ধরে পাল্লা খাইতেছে, মোটামুটি অনেক বয়স্ক কবুতর, কিন্তু সাইজে ছোট। আমাদের জুলফিকার কবুতর কবুতর এই যে দেখেন কবুতরটা সাইজ হচ্ছে একদম এক গিব্বা, দেখছেন? এই জাতের আরো একটা কবুতর আছে এর থেকেও ছোট, আমি দেখাই আপনাদেরকে। এই যে আমার হাতে যেটা দেখতেছেন এইটা দেখেন, ওইটার থেকেও ছোট, দেখছেন? ওইটা থেকেও কিন্তু এটা ছোট, আরো পিচ্ছি, একদম ছোট্ট কবুতর। এইটাও একই জাতের কবুতর, আমাদের জুলফিকার জাতেরই কবুতর। আমি অবশ্য বর্তমানে আসলে আমার এই কবুতরগুলোকে মডিফাই করে অনেক বড় সাইজে নিয়ে আসছি, কিন্তু এগুলো হচ্ছে আপনার প্রথম দিককার কবুতরগুলো, এগুলো এরকম ছোটই। দর্শকবৃন্দ, কিছুদিন আগে আমি আসলে এই বাঞ্জা মাদি কবুতরটা কিনছি। হ্যাঁ, আমাদের ছোট ভাই তুরাগের কাছ থেকে এই বাঞ্জা কবুতরটা আমি কিনি, কারণ আসলে বাঞ্জা কবুতর ফোস্টারিং এর জন্য আসলে সবার বাসাতেই দরকার হয়, আমার বাসাতেও দরকার আছে, এই কারণেই আমি কিনছি। এখন ভাই বাঞ্জা কবুতর তো ডিম পাড়া শুরু করছে, বলেন কি করব? তো এই কবুতরটা গতকালকে আমি খেয়াল করছি সে ডিম পারছে। তো আমার কাছে মনে হয় এই কবুতরটা হয়তোবা তুরাগ যেখান থেকে নিছিল ওইখানে প্রচুর বাচ্চা টাচ্চা করছে। তো বাচ্চা করার পরে যখন কবুতরটা উইক হয়ে গেছে পরে ও ডিম পাড়া বন্ধ করে দিছিল। তো এরপরে আর ওভাবে আসলে ওর কেয়ার নেয় নাই, যে কারণে ও ডিম পারে নাই। এখানে আইসা যখন ও রেগুলার খাবার পাওয়া শুরু করছে তখন বাঞ্জা কবুতর ভাই ডিম পাড়ে দিছে, বুঝছেন? এই আর কি। আর আমি দু একদিন ভিটামিন টিটামিন দিছিলাম। তো আসলে একটা কবুতর যদি বাঞ্জা হয়ে যায়, ডিম না পারে, অনেক সময় হয় কি কবুতরকে যদি প্রপার ভিটামিন দেওয়া হয়, ভিটামিন আপনার যেমন আমি কিছুদিন জিসবেট দিলাম, তারপর হচ্ছে আপনার ক্যালসিয়াম দিলাম, এতেই হয়তোবা এই কবুতরটা ডিম পেড়ে দিতে পারে, এটা আমি কনফার্ম আসলে বলতে পারতেছি না। আমাদের এই কবুতরের বাচ্চাটা খুব দুর্বল হয়ে গেছিল। তো দুর্বল হয়ে যাওয়ার পরে শেষ পরিণতি যেটা সেটাই হয়েছে, কবুতরটা মারা গেছে। এবং এই কবুতরটা আমি যত দেখি আমার ততই কষ্ট লাগতেছে, কারণ এই কবুতরটা মারা যাওয়ার পিছনে মূল দায়ী আমি। তো এই জিনিসটাই আসলে আমাকে কষ্ট দিতেছে।
মূল দায়ী আমি কেন, যারা আপনার আগের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন। কারণ হচ্ছে আমি একদিন খাবারের পানি দিতে আসলে দেরি করছিলাম, ওই দেরির কারণেই আসলে একদিন খাবারের পানি দিতে দেরি হওয়ার কারণেই কিন্তু এই কবুতরটা আসলে মারা গেল। হ্যাঁ, এখন যাই হোক, মারা গেল তো আর কোনো কিছু করার নাই, কিছুক্ষণ পরে আমরা এটা ফেলে দিচ্ছি। দর্শকবৃন্দ, এইখানে আমাদের সবজি আর গেন্দা কবুতরের বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে, শরীরে পশম আসছে। আমার কাছে মনে হইতেছে একটা হইছে গেন্দা কবুতর, একটা হইছে সবজি কবুতর। আপনাদের কাছে কি মনে হয়, কি গেন্দা কবুতর আর সবজি কবুতরই হইছে না? আমি চাইতেছি গেন্দা আর সবজি সেপারেট সেপারেট হোক, এটা আমার চাওয়া। এখন হবে কিনা এটা আল্লাহ মাবুদ ভালো জানে। হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে খেয়াল করে দেখতেছি আমাদের এই যে কবুতর জোড়া দেখতেছেন, এরা দেওয়ালের মধ্যে কি যেন খুঁজতেছে, কি যেন খাচ্ছে। এরা আসলে দেওয়াল থেকে ইট খাওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে? কবুতর কখন ইট খায় এটা কি আপনি জানেন? কবুতর কখন ইট খায় জানেন? যখন আসলে কবুতরের গ্রিড দরকার হয়। আমাদের এই কবুতরগুলার গ্রিড দরকার, গ্রিড দেওয়া হয় নাই, এই কারণে কিন্তু ওরা দেওয়ালের ইট খুঁটায়া খুঁটায়া খাইতেছে। তো দেখি আজকে কবুতরগুলাকে আমি গ্রিড দিয়ে দিব, গ্রিড দিয়ে দিলে আর ওরা দেওয়াল খাবে না। আমাদের এই খাকি কবুতরের বাচ্চাটাকে একটু ভিটামিন দেওয়া দরকার আছে। আমি খেয়াল করে দেখলাম যে আমি আসলে ক্যামেরা ধরার সাথে সাথে ও দূরে সরে গেছে, ওর হাঁটাটা ও খুব সোজা ভাবে হাঁটতে পারতেছে না, মনে হইতেছে ওর হাঁটাটা কোনো তাল নাই, ব্যালেন্স কম। তারপরে এইখানে দেখেন, এই যে দেখেন এইটা পাটা কেমন করতেছে দেখছেন, বারবার পাটা পিছলায় যাইতেছে। এইটার কারণে হচ্ছে ক্যালসিয়ামের অভাব। আজকে দেখি সবগুলা কবুতরকে ইনশাল্লাহ আমি ক্যালসিয়াম দিব। হ্যাঁ, আর আমাদের এই কবুতরটার একটু উন্নতি হয়, একটু সুস্থর কাছাকাছি যায়, তারপরে আবার অসুস্থ হয়ে যায়। এই কবুতরটাকে নিয়ে ভাই আমি খুব বিরক্তিকর একটা অবস্থায় আছি, আলটিমেটলি কোনো সমাধানে আসতে পারতেছি না। এই অসুস্থ হয়ে যায়, এই সুস্থ হয়, একটা বিশ্রী অবস্থা এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।